For all these three counts, we have decided to inflict her with only one sentence, that is sentence of death.
এটা আমার বিপক্ষে গিয়েছে, সেজন্য আমি ক্ষুব্ধ, আমি আমার ভিতরে কষ্ট লালন করতেছি আমি। এর বাইরে আমার কিছু বক্তব্য নাই, আপিল করার সুযোগ নাই। আমি আমি তো কষ্ট পাচ্ছি।
আপনার মুখে হাসি দেখা যাচ্ছে, কেন কষ্ট পাচ্ছেন? আপনি বলেন, আপনি বলেন, আপনি বলেন।
যেমন বাজে চিত্রনাট্য তেমনি বাজে স্ক্রিপ্ট। নাটকটা ঠিক কিভাবে করতে হবে সেটা মোহাম্মদ ইউনূসের সরকার এবং মোহাম্মদ Yunus নিজেও সাজাতে পারেনি। ফলে Bangladesh এর কমেডি কার্যকারখানা দেখে, কার্যকলাপ দেখে গোটা পৃথিবীর মানুষ হাসছে, এই পশ্চিমবঙ্গের মানুষ তো বটেই। আজকে কি হলো সারাদিন আপনারা দেখেছেন, ইতিমধ্যে আমরা দুটো প্রতিবেদন করেছি। Bangladesh এর যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আছে সেখানে তিন বিচারপতি, বিচারপতি গোলাম মুর্তজা মজুমদার, বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ এবং বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী, এই ট্রাইব্যুনালের রায়ে তিন চারটে কারণে Bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী, নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আজকে ফাঁসি দিয়ে দেওয়া হয়েছে। শুধু শেখ হাসিনা নয়, শেখ হাসিনার সঙ্গে সঙ্গে Bangladesh এর যিনি আগে প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী যিনি ছিলেন সেই আসাদুজ্জামান খান কামালকেও ফাঁসি দেওয়া হয়েছে। কিন্তু এই দুজনাই এখন Bangladesh এ নেই বলে ফাঁসিটা কার্যকর করা যাচ্ছে না। আরো একজন অভিযুক্ত ছিল, তৃতীয় অভিযুক্ত Bangladesh পুলিশের প্রাক্তন প্রধান চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, সে আবার রাজসাক্ষী হয়েছে এবং শেখ হাসিনার বিরুদ্ধে মুখ খুলেছে বলে তাকে মাত্র পাঁচ বছরের কারাবাস দেওয়া হয়েছে। আর এই রায়ের পরেই কিরকম নাটকটা হলো আপনারা দেখেছেন। ক্যাঙ্গারু কোর্ট Bangladesh এর, যেখানে রায় ঘোষণা হলো, বিচারপতিরা পড়ে যাচ্ছেন একে একে, হাসিনার ফোন কল পড়ছেন, এ পড়ছেন, ও পড়ছেন। তারপরে রায় ঘোষণার সঙ্গে সঙ্গে কি হলো, রীতিমতো আদালত কক্ষে সিটি বাজিল, হাততালি পড়লো, লোকজন চিৎকার করে উঠলেন। আদালত না মাছের বাজার, নাকি খেলার মাঠ, নাকি পাড়ার আড্ডাখানা, আপনারা বুঝতে পারবেন না। এক ঝলক মেন প্রতিবেদনে ঢোকার আগে আজকের সেই বিখ্যাত রায়, কমেডি রায়, যেটা থেকে গোটা পৃথিবীর মানুষ হাসছে এবং তারপরে হাততালি, আরেক ঝলক দেখে নিন আপনারা।
She committed the same crime, same crime, that is the crime against humanity, on another count for causing the killings at Ashulia of Savar, killing of six persons. For all these three counts, we have decided to inflict her with only one sentence, that is sentence of death.
এই রায় ঘোষণার পরেই Bangladesh এর তরফ থেকে, Bangladesh এর বিদেশ মন্ত্রকের তরফ থেকে ভারতের বিদেশ মন্ত্রকে, বিদেশ দপ্তরে একটা চিঠি পাঠিয়ে দেওয়া হয়েছে এবং সেখানে বলা হচ্ছে শেখ হাসিনাকে এবার ফেরত দিন, আমরা তাকে এবার ফাঁসিতে ঝোলাবো। আমাদের এখানে Bangladesh এর আন্তর্জাতিক ট্রাইব্যুনালে তাকে ফাঁসি দেওয়া হয়েছে, তাকে ফাঁসি দিতে হবে, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব ফেরত দিন। এবং একটা প্রেস বিজ্ঞপ্তি জারি করা হলো ঢাকার তরফ থেকে, সেখানে পরিষ্কার লেখা রয়েছে প্রেস বিজ্ঞপ্তি মোহাম্মদ ইউনূসের এখন ক্ষমতায় থাকা Bangladesh সরকারের তরফ থেকে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আজকের রায়ে পলাতক আসামি শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামাল জুলাই হত্যাকাণ্ডের জন্য অপরাধী সাব্যস্ত হয়েছেন এবং দণ্ডপ্রাপ্ত হয়েছেন। মানবতা বিরোধী অপরাধে দণ্ডপ্রাপ্ত এই ব্যক্তিদের দ্বিতীয় কোনো দেশ আশ্রয় দিলে তা হবে অত্যন্ত অবন্ধুসুলভ আচরণ। কিসের বন্ধু রে ভাই? এবং ন্যায় বিচারের প্রতি অবজ্ঞার সামিল। আমরা ভারত সরকারের প্রতি আহ্বান জানাই তারা যেন অনতিবিলম্বে দণ্ডপ্রাপ্ত ওই দুই ব্যক্তিকে Bangladesh কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করেন। দুই দেশের মধ্যে বিরাজমান প্রত্যর্পণ চুক্তি অনুসারে এটি ভারতের জন্য অবশ্য পালনীয় দায়িত্ব বটে। প্রেস গ্রুপ বিজ্ঞপ্তি জারি হয়ে গেল। আরে ভাই, নাটক করছিস কর, একটু সময় নিয়ে কর। একেবারে যা পারলো বিচারপতিরা রায় পড়ে চলে গেল। রায় পড়ার পর সেই রায় যখন কোর্টে শোনানো হলো, সেখানে কোর্টের মধ্যে সিটি বাজছে, হাততালি পড়ছে, লোককে উঠে দাঁড়াচ্ছে। তার সঙ্গে সঙ্গে কয়েকটা মিনিটের মধ্যে ভারত সরকারের কাছে চিঠি চলে এলো, এবার ফাঁসি দেবো শেখ হাসিনাকে, আপনারা শেখ হাসিনাকে পাঠিয়ে দিন। এবং শুধু তাই নয়, শেখ হাসিনার যিনি আইনজীবী তিনি আদালত কক্ষের বাইরে বেরিয়ে এসে বললেন, আমার খুব কষ্ট হয়েছে এই রায় শুনে, কারণ আমার যিনি শেখ হাসিনা যিনি ছিলেন, যার হয়ে আমি লড়ছিলাম, তার ফাঁসি হয়ে গেছে। এবং তার মুখের হাসি দেখে বোঝাই যাচ্ছে যে আদালতটাও সাজানো, বাদী বিবাদী সবকিছুই সাজানো। এটা এই উকিলের হাসি দেখে প্রমাণ হয়ে গেল। নিজের মক্কেলকে বাঁচাতে পারলেন না, সর্বোচ্চ শাস্তি ফাঁসি হয়ে গেল। আর বেরিয়ে এসে শুধুমাত্র শেখ হাসিনার হয়ে যাকে দাঁড় করানো হয়েছিল তার হাসিটা একবার দেখুন, হাসিটা দেখবেন, আর তারপরে সাংবাদিকরা জিজ্ঞাসা করছেন আপনি তো হাসছেন, তারপরে রাগটা দেখুন কিভাবে Bangladesh কে জামাতিরা দখল করে দিচ্ছে, দেখুন এক ঝলক।
আমার বক্তব্য হলো এই যে এই রায়টা ভিন্নভাবে হইলেও হইতে পারত, হয়নি, যেটা আমার বিপক্ষে গিয়েছে, সেজন্য আমি ক্ষুব্ধ, আমি আমার ভিতরে কষ্ট লালন করতেছি আমি। এর বাইরে আমার কিছু বক্তব্য নাই, আপিল করার সুযোগ নাই।
ভিন্ন কি হতে পারত?
আমি আমি তো কষ্ট পাচ্ছি।
আপনার মুখে হাসি দেখা যাচ্ছে, কেন কষ্ট পাচ্ছেন?
আপনি বলেন, আপনি বলেন, আপনি বলেন কেন কষ্ট পাচ্ছেন সেটা বলেন।
আরে আমার, আমার এই জন্যই কষ্ট পাচ্ছি, এই জন্যই কষ্ট পাচ্ছি, আমার আসামির সাজা হয়েছে সর্বোচ্চ সাজা।
Bangladesh এর চিঠি পাওয়ার সঙ্গে সঙ্গে ভারতের তরফ থেকেও Government of India Ministry of External Affairs এর তরফ থেকে একটা প্রেস রিলিজ জারি করে দেওয়া হয়েছে। কি লিখছে সেখানে? ভারতের তরফ থেকে কি লেখা হচ্ছে? ভারত সরকারের তরফ থেকে স্টেটমেন্ট দেওয়া হচ্ছে, India has noted the verdict announced by the International Crimes Tribunal of Bangladesh concerning former Prime Minister Sheikh Hasina. As a close neighbor, India remains committed to the best interest of the people of Bangladesh, including in peace, democracy, inclusion and stability in that country. Will always engage constructively with all stakeholders to that end. Bharat সরকারের বিদেশ দপ্তর একটা ইস্যু জারি করে দিল যে আমরা Bangladesh এর সঙ্গে সবসময় আছি। আদৌ শেখ হাসিনা নিয়ে একটা শব্দ নেই। শেখ হাসিনার বিচার আমরা দেখেছি, ব্যাস ওই পর্যন্তই। ফেরত দেওয়া হবে কি প্রত্যর্পণ হবে সেটা তো অনেক পরের ব্যাপার। প্রশ্ন হচ্ছে যে ফাঁসির সাজাপ্রাপ্ত শেখ হাসিনাকে কি Bangladesh এর হাতে তুলে দিতেই হবে? এবং আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা যারা বলছেন, আইনজীবীরা যেটা বলছেন, এরকম কোনো উপলক্ষ এই প্রত্যর্পণ চুক্তিতে নেই, কোনো আইন বা কোনো এরকম নিয়ম এই প্রত্যর্পণ চুক্তিতে নেই যে ভারতকে শেখ হাসিনাকে Bangladesh এর হাতে তুলে দিতেই হবে, এমন কোনো নিয়ম নেই। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা কি বলছেন? সম্পর্ক বিশেষজ্ঞরা বলতে চাইছেন যে এটাই যে এর আগেও দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে হাসিনাকে ফেরত চেয়ে নয়াদিল্লিকে কূটনৈতিক বার্তা, ভার্বাল নোট পাঠিয়েছিল মোহাম্মদ ইউনূসের সরকার। তখনও বলা হয়েছিল যে এই নিয়ে আলোচনা হতে পারে, তবে পাঠাবোই কি পাঠাবো না ভারত সরকারের তরফ থেকে বলা হয়নি। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা যেটা বলছেন যে ভারত হাসিনাকে ফেরত দিতে বাধ্য নয়, কারণ Bangladesh এর সঙ্গে ভারতের প্রত্যর্পণ সংক্রান্ত চুক্তি থাকলেও সেখানে এমন কিছু শর্ত রয়েছে যার জন্য নয়াদিল্লি সেটি মানতে বাধ্য নয়। প্রত্যর্পণ চুক্তির ওই শর্তের কথা বলে হাসিনাকে প্রত্যর্পণে অর্থাৎ Bangladesh এ ফেরত দিতে ভারত বাধ্য নয় বলেই জানাইছেন বিভিন্ন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা। এবং তারা বলছেন ভারত এবং Bangladesh এর মধ্যে যে বন্দি প্রত্যর্পণ চুক্তি রয়েছে সেটা এই হাসিনার রায়ের পর কিন্তু Bangladesh এ তার প্রাণ সংশয়ের সম্ভাবনা রয়েছে। এই প্রত্যর্পণ চুক্তিতে এমন একটা ক্লজ রয়েছে, নিয়ম রয়েছে যে যিনি এদেশে আশ্রয় গ্রহণ করবেন রাজনৈতিকগতভাবে তার যদি ওই দেশে প্রাণ সংশয়ের সম্ভাবনা থাকে তাহলে ভারত তাকে ফেরত দিতে বাধ্য নয়। এক্ষেত্রে শেখ হাসিনার প্রাণ সংশয়ের সম্ভাবনা রয়েছে, তাই ভারতকে যে তাকে ফেরত দিতেই হবে, বন্দি প্রত্যর্পণ চুক্তিতে এমন কোনো কথা লেখা নেই। হাইকোর্টের আইনজীবীরা কি বলছেন? হাইকোর্টের আইনজীবীরা বলছেন হাসিনা এই রায়ের বিরুদ্ধে Bangladesh এর সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে পারেন, কিন্তু দেশে না থাকার জন্য হাসিনাকে যদি তা করতে বাধা দেওয়া হয় তবে তা মৌলিক অধিকার লঙ্ঘনের সামিল। দেশের বাইরে থেকেও হাসিনা Bangladesh এর সুপ্রিম কোর্টে অ্যাপিল করতে পারবেন।
এবং আন্তর্জাতিক মানবাধিকার যে আইন রয়েছে সেখানেও বলা হচ্ছে যদি কোনো দেশে কারোর জীবনের ঝুঁকি থাকে তাহলে সংশ্লিষ্ট ব্যক্তিকে আশ্রয় দেওয়া দেশ তাকে ফেরত পাঠাতে বাধ্য নয়। এবং এই আইনটাই ভারত Bangladesh কে পরিষ্কার জানিয়ে দেবে। এই নিয়ে কথা যেই শুরু হবে তখন ভারত Bangladesh কে এটা জানিয়ে দেবে। দু হাজার তেরো সালে ভারত Bangladesh এর মধ্যে এই প্রত্যর্পণ সংক্রান্ত চুক্তি স্বাক্ষরিত হয়, তখন কেন্দ্রে মনমোহন সিং এর নেতৃত্বে ইউপিএ সরকার এবং Bangladesh এ এই শেখ হাসিনা সরকার ছিল। এবং সেখানে ঠিক হয়েছিল যে অপরাধ করে অন্য দেশে পালিয়ে গেলে সংশ্লিষ্ট ব্যক্তিকে এক দেশ অপর দেশের হাতে তুলে দেবে। কিন্তু ভারতের তরফ থেকে বলা হচ্ছে এটা বিচার বিভাগ এবং আইনি প্রক্রিয়া, দুই দেশের মধ্যে আলোচনা এবং এই বন্দি প্রত্যর্পণ নিয়ে কথা শুরু হতে পারে। কোন কোন ক্ষেত্রে প্রত্যর্পণ করবে না চুক্তিতে স্পষ্টভাবে বলা আছে, অপরাধটির যদি রাজনৈতিক চরিত্র থাকে তাহলে প্রত্যর্পণ করা নাও হতে পারে। খুন, গুম করা, বিনা কারণে জেল খাটানো, অত্যাচার, বেশ কয়েকটা যেগুলো হাসিনা অভিযোগ করেছে এর মধ্যে জড়িত থাকলে তাকে ফেরত দেওয়া, প্রত্যর্পণ করতে বাধ্য নয় ভারত। এবং হাসিনাকে প্রত্যর্পণ না করার জন্য এই দিকগুলোই ভারতের পক্ষে যথেষ্ট, সেটা Bangladesh ও খুব ভালো করে জানে। এই জন্য ভারতকে কিছু না বলে অবন্ধুসুলভ আচরণ, হাসিনাকে ফেরত না দেওয়া, এই টার্মটা ব্যবহার করা হচ্ছে। অর্থাৎ তারা ভারতকে বন্ধু বলে মনে করছে না, এর বাইরে তাদের কিছু করারও নেই। অন্যদিকে শেখ হাসিনা তিনি এখনো নির্ভীক, তিনি পরিষ্কার এই রায় উড়িয়ে দিয়েছেন। এই রায় শোনার পর তিনি বলছেন এই আদালতের এই রায় দেবার এখতিয়ারই নেই, জনমত না থাকা এক সরকারের নেতৃত্বে এই ট্রাইব্যুনাল কাজ করেছে, এর কোনো এখতিয়ার নেই, পরিষ্কার জানিয়ে দিচ্ছে। প্রধানত তিনটি অপরাধে হাসিনাকে দোষী সাব্যস্ত করেছে এবং ফাঁসির সাজা শোনার পরেই Bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী ভারত থেকে পরিষ্কার জানিয়ে দিয়েছেন জনমত ছাড়াই গঠিত হওয়া সরকার এই ট্রাইব্যুনাল গঠন করেছে, তাই এই আদালতের কোনো বৈধতা নেই। অর্থাৎ এই ট্রাইব্যুনাল গঠন করতে হলে Bangladesh এ নির্বাচিত সরকার থাকতে হবে, যে নির্বাচিত সরকার হাসিনা সরকার এই ট্রাইব্যুনাল গঠন করেছিল। কোনো অনির্বাচিত সরকার এই ট্রাইব্যুনাল গঠন করতে পারে না। ফলে সেই ট্রাইব্যুনাল যে রায়টা দেবে সেটা আদৌ সেই রায় মানার মতন কোনো দরকারই নেই। এবং Yunus সরকারের মৌলবাদীদের খুনে মানসিকতার বহিঃপ্রকাশ বলছেন শেখ হাসিনা। Bangladesh থেকে Awami League কে বলির পাটা করে শেখ হাসিনাকে ফাঁসি করে Bangladesh এর বর্তমান সমস্যাগুলো থেকে নজর ঘুরিয়ে দেওয়াই হচ্ছে এই বেআইনি আদালতের কাজ, এমনটাই বলেছেন শেখ হাসিনা। ধর্মীয় সংখ্যালঘুদের উপর নির্যাতন চলছে, বিশেষ করে হিন্দুদের উপর অত্যাচার চলছে, শেখ হাসিনা মুখ খুলেছেন। নারীদের অধিকার খর্ব হচ্ছে, গ্রেপ্তার হচ্ছেন সাংবাদিকরা। ফলে শেখ হাসিনা এই রায় তো মানেনি না, এই ট্রাইব্যুনালের কোনো এখতিয়ার নেই, কারণ এই ট্রাইব্যুনাল এই ট্রাইব্যুনাল কোনো নির্বাচিত সরকারের হাতে তৈরি নয়। ফলে Yunus সরকার জামাতিদের চাপে শেখ হাসিনাকে ফাঁসির সাজা সুজিয়ে শুনিয়ে দিলেও সেই রায় যে আদৌ তারা কার্যকর করতে পারবে না, শেখ হাসিনা বাই আসাদুজ্জামান কাউকেই যে Bangladesh সরকার হাতে পাবে না সেটা একেবারে পরিষ্কার। ফলে বাংলাদেশিরা নিজেই লাফাচ্ছে, নিজেরাই এই ট্রাইব্যুনাল গঠন করেছে, নিজেরাই ফাঁসির সাজা দিয়েছে, কিন্তু আদৌ কাউকে ফাঁসি ঝোলা দড়িতে ঝোলাতে পারছে না, সেটা yunus সরকার খুব ভালোভাবে বুঝে গেছে। আর ভারত সরকার যে এতগুলো কারণ যেগুলো আমি বললাম ইউনূসকে শুনিয়ে দেবে, তার বলার অপেক্ষা রাখে না। ফলে yunus যতই চেষ্টা করুক শেখ হাসিনাকে Bangladesh এ আগামী ফেব্রুয়ারিতে ভোটের আগে ফাঁসিতে ঝোলানোর, নরেন্দ্র মোদী থাকতে শেখ হাসিনার আদৌ কোনো বিপদ হবে বলে এখন অবধি আমার অন্তত মনে হচ্ছে না। আপনারা কি বলেন? ভারত সরকার থাকতে শেখ হাসিনার আজ অবধি কোনো বিপদ হয়নি। এর আগেও বিভিন্ন ঘটনায় ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে, বিভিন্ন বিপজ্জনক ঘটনায় যেখানে অন্য কোনো দেশে বা Bangladesh এ থাকলে শেখ হাসিনার প্রাণ সংশয় হতে পারত, এমন বিভিন্ন সময়ে ভারত বন্ধুর মতো আচরণ করে শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে। এইবারই প্রথম কিন্তু নয়। ফলে ভারতে যতদিন আছেন শেখ হাসিনার যে কোনো বিপদ নেই এটা বলাই যেতে পারে। আপনারা কি বলেন? ইউনূসের এই নাটক Bangladesh এর পাবলিকরা কেন মেনে নিচ্ছে, এই প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছে। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার আন্তর্জাতিক দুনিয়ায় ঘটে চলা এই ধরনের অনেক ঘটনায় যেখানে ভারতের স্বার্থ জড়িত আছে বা ভারত জড়িত আছে এমন অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।